আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল চলে যাচ্ছি আমি আর সিম্মির বাবা দুজনে ঢাকা। এখন তো গাড়িতে উঠে পড়েছি আর আমাদের বিক্রমপুরের কি সুন্দর ভিউ। মাওয়া থেকে বাসে উঠে পড়েছি, তো বাসে করে এখন আমরা দুজন চলে যাচ্ছি ঢাকাতে। খুবই সুন্দর দেখাচ্ছিল আমাদের এই গ্রামের দৃশ্যটা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। গাড়িটা তো চলতে শুরু করেছে, চলছে আর চলছে গাড়িটা। এবার উঠে পড়েছে ব্রিজের উপরে। খুব সুন্দর দেখাচ্ছে এখানকার ভিউ। আমাদের ঢাকা মাওয়া হাইওয়েটা খুবই সুন্দর। এবার আমরা নেমে পড়লাম বাস থেকে। এবার এসে পড়েছি নৌকা ঘাটে। এখন নৌকায় উঠে পড়েছি। খুব সুন্দর দেখাচ্ছিল আমাদের এই বুড়িগঙ্গা নদী। অনেক দিন পরে এই নৌকাতে উঠলাম। চারপাশের ভিউটা খুবই সুন্দর ছিল, পানিগুলো স্বচ্ছ কাচের মতো ছিল। বুড়িগঙ্গা নদীর পানি এর আগে আমি কখনোই এত সুন্দর দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম বুড়িগঙ্গা নদীর পানি এত সুন্দর। আজ খুব ভালো লাগছিল নৌকায় উঠে। চারপাশে নৌকাগুলি যাচ্ছে, দেখতে খুব ভালো লাগছিল। একটু পরপর ঢেউগুলো এসে আছড়ে পড়ছিল আমাদের নৌকার সাথে, আরও খুব ভালো লাগছিল দেখতে। চারপাশের ভিউটা খুব সুন্দর ছিল, আমি নিজে উপভোগ করেছি, আপনাদের সাথেও শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। কথা বলতে বলতে তো চলে এসেছি এইবার পারে। এখন আমরা নেমে যাব নৌকা থেকে। নৌকা থেকে নামার সময় আমি খুব ভয় পেয়েছিলাম, আমি তার জন্য ভিডিও করতে পারিনি। নৌকা থেকে এখন নেমে পড়েছি, তারপরে উঠে পড়েছি একটি রিক্সায়। এখন আমরা রিক্সা করে চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে। তো দুজনে আমরা চলে এসেছিলাম। এখন তো আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যাচ্ছি। রিক্সায় চড়তে খুব ভালো লাগছিল, ঢাকা শহরটা একদম ফিরি ফিরি লাগছিল। আজকে অনেকটা জ্যাম ছিল না, একদমই ফাঁকা ফাঁকা রাস্তাটা, দুজনের খুব ভালো লাগছিল। তারপর তো চলে এসেছিলাম শহীদ খালেদ ইব্রাহিম জেনারেল হাসপাতালে। ভেতরে প্রবেশ করে নিচ্ছি। এরপরে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখিয়ে তারপরে চলে গিয়েছিলাম কেএফসিতে। এখন এসে পড়েছি কেএফসিতে কেএফসি খাওয়ার জন্য। এবার ভিতরে প্রবেশ করে নিচ্ছি আমি। সিমির বাবা আগেই চলে গিয়েছিল। এখন চারপাশটা আমি দেখতেছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। ভিতরের ভিউটা খুবই সুন্দর ছিল, ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। এখন খাবারটা অর্ডার করে নিয়েছে। অর্ডার করার পরে এবার বিলটা পেমেন্ট করা হচ্ছে। সিমির বাবা কার্ডে বিলটা দিয়ে দিচ্ছিল। আমি একটু ভিডিও করছিলাম সিমির বাবার। আমি এসে বসে পড়েছি আর একটু একটু ভিডিও করছি। অনেক মানুষই এসেছিল কেএফসিতে আর আমরা খাবারের জন্য ওয়েট করতেছি। খাবারটা তো রেডি হয়ে গেছে, সিমির বাবা নিয়ে এসেছে আমাদের জন্য এই কেএফসি প্ল্যাটারটা।
এখানে ছিল চিকেন ফ্রাই, ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর ছিল পেপসি। এখন আমরা খেয়ে নিচ্ছি। আমরা বাসা থেকে খাবার না খেয়ে বের হয়েছিলাম, ডাক্তার দেখিয়ে খাবারটা অর্ডার করেছি, এখন আমরা খাচ্ছি। সিমের বাবা বলেছিল কি খাবা, তো বলেছিলাম কেএফসিটাই ট্রাই করি, খেয়ে নিচ্ছি। খুবই ক্ষুধা ছিল পেটে। খাবারটা যেমন দেখতে মনে হয়েছিল খুবই ভালো, খাবারটা ততটা ভালো ছিল না। তারপরও পেটে ক্ষুধা বলে কথা, একটু একটু করে খেয়ে নিচ্ছি। খাবারটি আমাদের কাছে তেমন ভালো লাগেনি। খাবার ভালো থাক আর নাই থাক, জীবন চলার পথে জীবনসঙ্গী যদি ভালো থাকে, খারাপ খাবারও ভালো লাগে। খাবারের পালাটা তো শেষ, এখন বের হয়ে যাওয়ার পালা। এখন আমরা বের হয়ে যাব রেস্টুরেন্ট থেকে। বিলটা তো আগে পেমেন্ট করা হয়ে গেছে। আমরা যে হসপিটালে গিয়েছিলাম তার অপোজিটে, রাস্তার অপর পাশে দোতলার মধ্যে এই কেএফসিটা। এবার আমরা নেমে পড়ছি। আর চারপাশে ভিউটাও খুব সুন্দর ছিল, অনেক ড্রেসের দোকানও ছিল, ভালোই লাগছিল। এবার চলে এসেছি আমরা হানিফ বিরিয়ানি হাউসে, পাটুয়াটুলি। এই দোকানটায় তো প্রচণ্ড ভিড় ছিল, ঢোকাই যাচ্ছিল না। এখানে পিতলের হাঁড়িতে করে তো সার্ভ করা হয় বিরিয়ানিটা। যেহেতু আমি অনেক কষ্ট করে ঢুকে একটু ভিডিও করে নিলাম, তারপরে বসে পড়লাম খাবারের জন্য। সিমির বাবাকে আমি বললাম আমরা ঢাকায় এসেছি ডাক্তার দেখানোর জন্য, ডায়াবেটিস কমানোর জন্য, তুমি তো আজকে খাইয়ে খাইয়ে আমার ডায়াবেটিসটা বাড়িয়ে ফেলবে। সে বলল অনেক দিন পর বের হয়েছো, খাবা না? একদিনই তো খাবা, বেশি করে খাও। এখন তো আমি খেয়ে নিচ্ছি, সেও খাচ্ছিল। তো মাংসটা খুবই সফট ছিল, আমরা এখানে হাফ হাফ নিয়েছিলাম। ফুল প্লেট খাওয়াটা আমাদের জন্য সম্ভব ছিল না, আমরা কেএফসি খেয়ে নিয়েছিলাম। এখন খেয়ে নিচ্ছি। আমি যদি ফুড ব্লগার হতাম আরও ভালোভাবে বলতে পারতাম, আমি তো ফুড ব্লগার না। তারপরে বললাম আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। খাবার শেষ করে তো অনেকে হাতও ধুয়ে নিচ্ছিল। আমরা একদম কর্নারে বসেছিলাম, তো খাবারটা খুবই ভালো ছিল। আমিও শেষ করে নিলাম, আমাদের খাওয়াটা শেষ হয়ে গেল। এখন উঠে পড়েছি বাসে, আর এখন চলে যাব আমাদের নিজের গন্তব্যস্থান বাড়িতে। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।